ভালো ভালো লাগে না যা দেখি তাই।
দেশের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম, যার অভিনয় দর্শকদের বরাবরই মুগ্ধ করেছে। দীর্ঘ অভিনয় ক্যারিয়ারে দারুণভাবে সফল মোশাররফ করিম। তবে শুধু অভিনয়ই নয়, এ অভিনেতা যে ভালো গানও গাইতে পারেন এটা অনেকেই জানেন। এবারই প্রথম তিনি সিনেমায় প্লেব্যাক করলেন, সেটিও আবার নিজের অভিনীত সিনেমায়। গানের শিরোনাম ভালো লাগে না।
সাদা মেঘের ভেলা ভালো, নীলাকাশি জ্যোৎস্না ভালো।
বিলডাকিনি নামে একটি সিনেমায় ব্যবহৃত হবে গানটি। সিনেমাটি পরিচালনা করেছেন ফজলুল কবির তুহিন। গানটির কথাও সুর করেছেন অভিনেতা নিজেই। সম্প্রতি গানটি প্রকাশ হয়েছে। প্রকাশের পর থেকেই গানটি শ্রোতা ভক্তদের ভালোবাসা পাচ্ছে। গানটি নিয়ে দারুণ উচ্ছ্বসিত মোশাররফ করিম নিজেই।
শুনি বনলতার চুল ভালো, আহা আমার চুল।
এ প্রসঙ্গে মোশাররফ করিম বলেন, এটি আসলে সিনেমার জন্যই লিখেছিলাম এমন নয়। অনেক আগে থেকেই এই গানটি গাওয়া হতো। নিজের মতো করেই লিখে সুর করেছিলাম। নির্মাতা জানালেন সিনেমায় গানটি ব্যবহার করতে চান এবং আমার কণ্ঠেই রেকর্ড করতে চান। এরপর না করিনি, গেয়ে ফেললাম। কথাসাহিত্যিক নুরুদ্দিন জাহাঙ্গীরের উপন্যাস অবলম্বনে নির্মিত হয়েছে বিলডাকিনি। এতে মোশাররফ করিমের সঙ্গে অভিনয় করেছেন কলকাতার অভিনেত্রী পর্ণমিত্র। সিনেমাটি ২৪ জানুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা থাকলেও সেটি নিশ্চিত নয়।